Hello guys, welcome and welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? সকলে ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আমি অনেকদিন থেকেই ভাবছিলাম যে একটা ব্লগ দেবো, কিন্তু দেওয়ার হচ্ছিল না, তাই আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে প্রথম বিছানাটা গোছ করে নিলাম, দেন ব্রাশ নিয়ে রাস্তায় একটু আসলাম। রাস্তা থেকে মুখ ধোয়ার জন্য কলে চলে গেলাম। তারপরে দেখো আমি মানে মুখে ফেস ওয়াশ দিচ্ছি আর একটু ঢং করছি, দেখো কেমন লাগছে ভূতের মতো, তাই একটু ঢং করলাম। তো তারপরে মুখটা ধুয়ে নিলাম। তো মুখ ধুয়ে আমি এখানে খাওয়ার জন্য চলে এসেছি, আর এখানে আমি খাচ্ছি Horlicks।
One hour later.
এখন আমার মা আমায় খাইয়ে দেবে, বলবে মা তোমাকে না খাইয়ে দেয় তোমার পেট ভরে না।
তো এখন আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে, খেয়েটে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
Hours later.
তো এখানে আমি একেবারে স্নান করে চলে এসেছি, কারণ আজ জেঠিমণির সঙ্গে ঘাটে গেছিলাম। সচরাচর আমি কখনো ঘাটে যাই না, তো জেঠিমণি বললো, তাই আমি বললাম তাহলে চলো যাওয়া যাক, আজকে স্নান করে আসি ঘাটে।
Six hours later.
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে আমি একটু মাথাটা আঁচড়ে নিলাম, কারণ আমি একটু বাইরে বার হব, মানে রাস্তায় যাব আর কি। তো এখানে আমি ঘর থেকে বাইরে চলে এসেছি, এবার রাস্তার উদ্দেশ্যে যাচ্ছি। তো এখানে রাস্তায় গিয়ে একটু দাঁড়াই, দেখি দেখি বৌদি রাস্তায় বসে কার্টুন দেখছে। তো আমি গেলাম, দিয়ে আমি একটু কার্টুন দেখছি। আর রাস্তায় দেখো রাস্তায় বসে আর রাস্তায় মানুষজন দেখছি। সন্ধ্যে লেগে গেল, তাই আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি বাড়িতে কেউ নেই। তো টাটা।